হরে কৃষ্ণ। মহাকুম্ভ মেলায় প্রয়াগরাজে স্নান করলে, এই মহাকুম্ভ যুগে স্নান করলে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, 100 বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং 1 লক্ষ বার সমগ্র পৃথিবী ভ্রমণের ফল লাভ হয়। এই সম্পর্কে বিষ্ণু পুরাণ উল্লেখ রয়েছে। আজকে আমরা এই মহাকুম্ভ মেলায় স্নান করলে, এই প্রয়াগরাজে মহাকুম্ভ মেলায় স্নানের কি মাহাত্ম্য সেই সম্পর্কে আলোচনা করব। মহাকুম্ভ যুগে প্রয়াগরাজে স্নানের মাহাত্ম্য সম্পর্কে আমরা বিভিন্ন শাস্ত্র থেকে আলোচনা করব। মৎস্য পুরাণ থেকে, পদ্মপুরাণ থেকে, স্কন্দ পুরাণ থেকে, ভবিষ্যোত্তর পুরাণ থেকে, কূর্ম পুরাণ থেকে, অগ্নি পুরাণ থেকে এবং মহাভারত থেকে, এছাড়াও হরিভক্তি বিলাস সহ বিভিন্ন শাস্ত্রগ্রন্থ থেকে আমরা আজকে আলোচনা করব এই প্রয়াগরাজে স্নানের মাহাত্ম্য, মহাকুম্ভ মেলায় স্নানের মাহাত্ম্য, মাঘ মাসে ফাল্গুন মাসে স্নানের মাহাত্ম্য এবং এই যে কুম্ভ মেলার যে তিথিগুলি রয়েছে, বিশেষ 6টি তিথিতে বিশেষ স্নান, অমৃত স্নান হয়ে থাকে, শাহী স্নান হয়ে থাকে, এই বিশেষ তিথিতে স্নানের কি মাহাত্ম্য সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো এই যে মহাকুম্ভ মেলায় প্রয়াগরাজে স্নানের ফল, এই যে কুম্ভ যুগে স্নানের ফল, এই সম্পর্কে বিষ্ণু পুরাণে যেটি উল্লেখ রয়েছে, অশ্বমেধ সহস্রাণি বাজপেয় শতানি চ লক্ষম প্রদক্ষিণা ভূমেহে কুম্ভ স্নানেন তৎফলম। অর্থাৎ এই মহাকুম্ভ যুগে প্রয়াগরাজে স্নান করলে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়, 100 বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং 1 লক্ষ বার এই সমগ্র পৃথিবী, এই বসুন্ধরা প্রদক্ষিণের যে ফল, সেই ফল লাভ হয়ে থাকে। তো আপনারা যখন মহাকুম্ভ মেলায় স্নান করবেন তখন আপনারা ভগবানকে স্মরণ করবেন, ভগবানকে প্রার্থনা করবেন, আপনারা গঙ্গা, যমুনা, সরস্বতী প্রভৃতি তীর্থকে প্রণাম করবেন এবং সমগ্র তীর্থের রাজ বলা হয়, রাজা বলা হয় প্রয়াগরাজকে। তো অবশ্যই আপনারা ভগবানের নিকট প্রণাম প্রার্থনা করবেন এবং সমস্ত তীর্থের নিকট আপনারা প্রার্থনা করবেন, প্রণাম করবেন এবং এই মহাস্নান, অমৃত স্নান সম্পন্ন করে আপনারা হরিনাম জপ করতে পারেন এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন, বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করতে পারেন এবং সূর্য মন্ত্র, বরুণ মন্ত্র পাঠ করতে পারেন, গঙ্গা স্তোত্রম পাঠ করতে পারেন, হরিনাম জপ করতে পারেন এবং আপনার সামর্থ্য অনুযায়ী শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, অর্থাৎ আপনার সামর্থ্য অনুযায়ী দান করতে পারেন। কারণ মহাতীর্থে মহাস্নান করার পরে দানের অনেক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। তো এখন আমরা এই যে প্রয়াগরাজ, এই যে মহাতীর্থে স্নানের কি মাহাত্ম্য এই সম্পর্কে শাস্ত্র থেকে শ্রবণ করব। তো যখন যুধিষ্ঠির মহারাজ তিনি রাজ সিংহাসনে বসলেন, কিন্তু হস্তিনাপুরের রাজা হওয়া সত্ত্বেও তার এই যে পূর্বকৃত, পূর্বে যা হলো, অর্থাৎ কুরুক্ষেত্রে যা সম্পন্ন হলো, এর ফলে কিন্তু বহু প্রাণ গত হয়েছিল। তো সেই কারণে যুধিষ্ঠির মহারাজ অনুশোচনা বোধ করছিলেন এবং তিনি ভাবছিলেন যে আমার রাজা হয়ে কি লাভ হলো, আমার কারণে বা এই রাজ্য পদে অভিষিক্ত হওয়ার জন্যে আমরা এই 5 ভাই বেঁচে রয়েছি, কিন্তু বাকিদের।
আমরা তাদেরকে হারিয়েছি। তো সেই কারণে তিনি খুব অনুশোচনা বোধ করছিলেন। আর সেই সময় মার্কণ্ডেয় ঋষি তা তিনি বুঝতে পেরেছিলেন এবং তিনি তৎক্ষণাৎ সেখানে এসেছিলেন হস্তিনাপুরে। তিনি এসে যুধিষ্ঠির মহারাজের কাছে বলেছিলেন যে তোমার কি করা উচিত, কি করলে তোমার এই অনুশোচনা বোধ দূর হবে এবং তুমি সকল পাপ থেকে মুক্ত হতে পারবে। এবং এই সম্পর্কে বিভিন্ন শাস্ত্রে কিন্তু উল্লেখ রয়েছে মার্কণ্ডেয় ঋষি কি কি বর্ণনা করেছেন। তিনি প্রয়াগরাজে স্নান করার মাহাত্ম্য বর্ণনা করেছিলেন যুধিষ্ঠির মহারাজের নিকট। তো এই সম্পর্কে বিভিন্ন শাস্ত্র উল্লেখ রয়েছে। মৎস্য পুরাণের 104 অধ্যায় থেকে 110 অধ্যায় পর্যন্ত এবং পদ্মপুরাণের স্বর্গখণ্ডে উল্লেখ রয়েছে, পদ্মপুরাণের স্বর্গখণ্ডের 40 থেকে 48 অধ্যায় পর্যন্ত এবং কূর্মপুরাণেও তা উল্লেখ রয়েছে, কূর্মপুরাণের পূর্ব ভাগের 35 অধ্যায় থেকে 38 অধ্যায় পর্যন্ত এই সম্পর্কে বর্ণনা প্রদান করা হয়েছে। তো চলুন আমরা শাস্ত্র থেকে তা শ্রবণ করি। মৎস্য পুরাণের 104 নম্বর অধ্যায়ের 6 নম্বর শ্লোকে এবং 7 নম্বর শ্লোকে এবং একই কথা রয়েছে 106 নম্বর অধ্যায়ের 54 নম্বর শ্লোকে যে প্রয়াগরাজে স্নান করলে লোকেরা স্বর্গপ্রাপ্ত হয় এবং তাদের আর পুনর্জন্ম হয় না এবং স্বয়ং ব্রহ্মা আদি দেবগণ তাকে রক্ষা করেন। যারা প্রয়াগরাজে পূর্ণ শ্রদ্ধা সহকারে স্নান করেন তাদের আর পুনর্জন্ম হবে না এবং ব্রহ্মাদি দেবগণ তাদেরকে রক্ষা করবেন। পরবর্তীতে বলা হয়েছে মৎস্যপুরাণের 104 অধ্যায়ের 12 নম্বর শ্লোকে এবং একই কথা অগ্নিপুরাণের 211 নম্বর অধ্যায়ে উল্লেখ রয়েছে যে প্রয়াগের নাম শ্রবণ করলে, প্রয়াগের নাম কীর্তন করলে এবং প্রয়াগ জলে স্নান করলে এবং প্রয়াগের যে মৃত্তিকা মাটি, এই মৃত্তিকা যদি কেউ দেহে লেপন করে তাহলে সে সর্বপ্রকার পাপ থেকে মুক্তি লাভ করতে পারে। অর্থাৎ প্রয়াগের নাম শ্রবণ করলে, প্রয়াগের নাম উচ্চারণ করলে, প্রয়াগ জলে স্নান করলে এবং মৃত্তিকা লেপন করলে সমস্ত প্রকার পাপ থেকে মুক্তি লাভ হয়। আমরা যদি পরবর্তীতে দেখি মৎস্য পুরাণের 104 অধ্যায়ের 15 নম্বর শ্লোকে এবং একই কথা রয়েছে পদ্মপুরাণের স্বর্গখণ্ডের 41 অধ্যায়ের 16 নম্বর শ্লোকে, যে ব্যক্তি প্রয়াগে অবগাহন করে এবং প্রয়াগ জল পান করে সে তার সপ্তকুলকে পবিত্র করতে পারে, সে তার বংশের সপ্তকুলকে পবিত্র করতে পারে। এবং পরবর্তীতে 105 নম্বর অধ্যায়ের 19 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে যে প্রয়াগধামে যদি কেউ শুদ্ধ ব্রাহ্মণকে দুগ্ধবতী গাভী দান করেন তাহলে ওই গাভীর দেহে যত রোম রয়েছে, লোমকূপ রয়েছে, তত বর্ষ, তত বছর সে স্বর্গলোকে বাস করতে পারে। এরপর মৎস্যপুরাণের 106 নম্বর অধ্যায়ের 23 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে যে 6,10,000 তীর্থ এই প্রয়াগ তীর্থে সন্নিহিত রয়েছেন। শুধুমাত্র এই বিশ্বের নয়, এই ভূমণ্ডলের নয়, স্বর্গমর্ত পাতাল সমগ্র জগতের যত তীর্থ রয়েছে 6,10,000 তীর্থ সন্নিহিত রয়েছেন এই প্রয়াগরাজে। এবং এই যে বিশেষ তিথিগুলি, যেই সময়টাতে এই মহাকুম্ভ স্নান হয়ে থাকে, এই সময় সমস্ত তীর্থ পূর্ণরূপে সন্নিহিত থাকেন এই প্রয়াগরাজে। তো সেই কারণে কোটি কোটি ভক্তগণ সমাগত হন এই মহাকুম্ভে স্নান করে তাদের জীবনকে সার্থক করার জন্য। পরবর্তীতে মৎস্য পুরাণের 106 অধ্যায়ের 44 নম্বর শ্লোক উল্লেখ রয়েছে, কোনো ব্যক্তি যদি এই প্রয়াগ তীর্থে স্বাভাবিকভাবে প্রাণ পরিত্যাগ করে তবে সহস্র কোটি বছর সে স্বর্গসুখ ভোগ করবে, হাজার কোটি বছর স্বর্গসুখ ভোগ করবে যদি কেউ এই প্রয়াগরাজে, এই প্রয়াগ ধামে এসে স্বাভাবিকভাবে তার প্রাণ পরিত্যাগ করে। এবং এই সম্পর্কে আরও উল্লেখ রয়েছে পরবর্তীতে যে মৎস্য পুরাণের 108 অধ্যায়ের 9 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে, যদি কোনো ব্যক্তি প্রয়াগ তীর্থে স্বাভাবিকভাবে তার প্রাণ পরিত্যাগ করে তবে তার অতীত এবং অনাগত, অর্থাৎ তার অতীত এবং ভবিষ্যৎ চতুর্দশ পুরুষকে সে উদ্ধার করতে পারে। মৎস্য পুরাণের 107 অধ্যায়ের 8 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে যে শত সহস্র গো দান করলে যে ফল লাভ হয়, শত সহস্র গাভী দান করলে যে ফল লাভ হয়, মাঘ মাসে এই প্রয়াগে শুধুমাত্র 3 দিন স্নান করলেই সে ফল লাভ হয়ে থাকে। তো সেই কারণে আমরা দেখতে পাই যে এই প্রয়াগরাজে কিন্তু প্রতি বছরই মাঘ মেলা হয়ে থাকে, অর্থাৎ অনেক ভক্তগণ এই মাঘ ব্রত পালন করে থাকেন এক মাস ব্যাপী এবং তারা প্রয়াগে এসে মাঘ স্নান করে থাকেন। মাঘ মাসে স্নানের কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে প্রাতঃ স্নানের, এবং এই মাঘ মাস ব্যাপী কিন্তু এই মহাকুম্ভ মেলাও কিন্তু হচ্ছে পুরো মাঘ মাস ব্যাপী, এবং ফাল্গুন মাসেরও প্রায় 14-15 দিন রয়েছে। তো এই মাঘ মাসে 3 দিন স্নান করলেই কি হয় যে শত সহস্র গাভীদানের ফল লাভ হয় যদি কেউ মাঘ মাসে 3 দিন প্রয়াগে স্নান করেন। মৎস্য পুরাণের 108 অধ্যায়ের 9 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে, প্রয়াগ ভূমিতে যদি কেউ প্রবেশ করে এই কুম্ভমেলা অংশগ্রহণ করার জন্য বা প্রয়াগরাজে স্নান করার জন্যে বা এই ধামের যে মহিমা সেটি অবলোকন করার জন্য যদি কেউ প্রয়াগ ভূমিতে প্রবেশ করে, প্রবেশ মাত্রই প্রতি পদে পদে সে অশ্বমেধ যজ্ঞ ফল প্রাপ্তি হয় তার, অর্থাৎ প্রতি পদে পদে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারে। মৎস্য পুরাণে আরও উল্লেখ রয়েছে 108 অধ্যায়ের 14 নম্বর শ্লোকে, যে ব্যক্তি প্রয়াগে এসে জিতেন্দ্রীয় হয়ে, অর্থাৎ তার সকল ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করে এক মাস ব্যাপী প্রয়াগে স্নান করে এই মাঘ মাসে, তবে তার সর্বপাপ মুক্তি হয় এবং সে পরম পদ বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হয়। তো এই মৎস্য পুরাণের এই 10 অধ্যায় ব্যাপী এবং পদ্মপুরাণের স্বর্গখণ্ড কিন্তু প্রায় 10 অধ্যায় ব্যাপী মার্কণ্ডেয় ঋষি এই প্রয়াগ ধামের যে মাহাত্ম্য বর্ণনা করেছেন, এখানে হাজার হাজার মাহাত্ম্য তিনি উল্লেখ করেছেন। আমরা বেশ কয়েকটি মাহাত্ম্য শ্রবণ করেছি। মহাভারতের বনপর্ব উল্লেখ রয়েছে 84 নম্বর অধ্যায়ের 35 নম্বর শ্লোকে যে প্রয়াগে যদি কেউ স্নান করে তাহলে 10টি অশ্বমেধ যজ্ঞের ফল সে প্রাপ্ত হতে পারে। এখন আমরা দেখব পদ্মপুরাণ থেকে। পদ্মপুরাণের স্বর্গখণ্ডের 49 নম্বর অধ্যায়ের 16 নম্বর শ্লোকে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজের কাছে, অর্থাৎ যখন মার্কণ্ডেয় ঋষি যুধিষ্ঠির মহারাজের কাছে বলছিলেন, সেটি পদ্মপুরাণের স্বর্গখণ্ডে 48 অধ্যায় পর্যন্ত রয়েছে, 40 থেকে 48। এবং যখন মার্কণ্ডেয় ঋষির যে সিদ্ধান্ত অনুযায়ী যুধিষ্ঠির মহারাজ তিনি প্রয়াগধামে এসে তিনি স্নান করেছিলেন এবং তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়েছিলেন, সর্বসৌভাগ্য লাভ করেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠির মহারাজের কাছে উপস্থিত হয়েছিলেন। তখন তিনি যুধিষ্ঠির মহারাজকে বলছিলেন যে 10 কোটি তীর্থ, এমনকি 30 কোটি তীর্থ মাঘ মাসে প্রয়াগে উপস্থিত হয়। অর্থাৎ যত যত তীর্থ রয়েছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে 30 কোটি তীর্থ এসে এই মাঘ মাসে প্রয়াগরাজে এসে উপস্থিত হয়। তো সেই কারণে সকল তীর্থ অবগাহনের ফল লাভ হয়। ভগবান তখন আরও বললেন যুধিষ্ঠির মহারাজের কাছে যে সকলে কিন্তু যজ্ঞ সম্পাদন করতে পারে না, কারণ যজ্ঞ সম্পাদন করতে হলে অনেক দ্রব্যের প্রয়োজন, অনেক অর্থের প্রয়োজন, তো সেই কারণে সকলের পক্ষে কিন্তু সম্ভবপর হয় না।
কিন্তু এই মাঘ মাসে এই প্রয়াগরাজে যদি কেউ স্নান করেন, অবগাহন করেন, তাহলে সমস্ত যজ্ঞ থেকেও অধিক ফল লাভ হয়ে থাকে। তো এইভাবে প্রয়াগরাজে স্নান করার অনেক অনেক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। বিশেষ করে বিশেষ তিথিগুলিতে স্নানের মাহাত্ম্য এখন আমরা শ্রবণ করব। যেহেতু এই বছরের ক্ষেত্রে মহাকুম্ভ মেলা শুরু হয়েছিল পৌষ মাসের পূর্ণিমা তিথিতে, পুষ্যা পূর্ণিমাতে। তো প্রতি মাসের পূর্ণিমা তিথি কিন্তু অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। প্রতি মাসের পূর্ণিমাতে বিশেষ করে প্রাতঃস্নান করা, জপ করা, দান করা, ভগবানের সেবা পূজা অর্চন করা প্রভৃতি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। বিভিন্ন শাস্ত্রে তা উল্লেখ রয়েছে। তো সেই কারণে পুষ্যা পূর্ণিমাতে আমরা পুষ্য পূর্ণিমার মাহাত্ম্য কিন্তু আলোচনা করেছিলাম এবং পরের তিথি ছিল পৌষ মাসের সংক্রান্তি। তো এই সম্পর্কে হরিভক্তি বিলাসের দ্বাদশ বিলাসে 61 এবং 62 নম্বর শ্লোক উল্লেখ রয়েছে। সংবর্তমুনি উল্লেখ করেছেন যে সংক্রান্তিতে যদি কেউ পবিত্র গঙ্গায় বা যমুনায় বা পবিত্র তীর্থে স্নান করেন, দান করেন, জপ করেন, হোম করেন এবং দেবপূজন করেন, দেবপূজা করেন, তাহলে তা মহাপুণ্য ফলপ্রদ। স্নান করা, দান করা, ভগবানের পূজা করা, হোম বা যজ্ঞ সম্পন্ন করা, হরিনাম জপ করা। এবং সংবর্তমুনি কিন্তু একই কথা বলেছেন মৌনী অমাবস্যার ক্ষেত্রে, অর্থাৎ এই মাঘ মাসের যে অমাবস্যা তিথি এবং এই মৌনী অমাবস্যাতেও কিন্তু কোটি কোটি ভক্তের উপস্থিতি হয় মহাকুম্ভ মেলায়। এবং এই সম্পর্কে হরিভক্তি বিলাসে ও দ্বাদশ বিলাসে 61-62 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে। সংবর্তমুনি আরও বলেছেন যে অমাবস্যার ক্ষেত্রে যদি মাঘ মাসের অমাবস্যাতে যদি কেউ গঙ্গায়, যমুনায় বা গঙ্গা যমুনার যে কনফ্লুয়েন্স, যে প্রয়াগে স্নান করেন, তাহলে তিনি মহাপুণ্য ফল লাভ করতে পারেন। এই তিথিতে এই স্থানে স্নান করলে, দান করলে এবং জপ করলে এবং ভগবানের অর্চন পূজা করলে এবং হোম বা যজ্ঞ সম্পাদন করলে সে মহাপুণ্য ফল লাভ করতে পারে। তো সেই কারণে লক্ষ লক্ষ কোটি ভক্তবৃন্দ উপস্থিত হন। এছাড়াও মৌনী অমাবস্যায় পবিত্র নদীতে স্নানের অনেক মাহাত্ম্য কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। অনেক ভক্তরা এই মৌনী অমাবস্যায় যারা প্রয়াগরাজে উপস্থিত হন তারা কিন্তু উপবাস করেন, উপবাস করে স্নান করেন তারা মৌনী অমাবস্যায় এবং পৌষ মাসের পূর্ণিমা এবং মাঘ মাসের পূর্ণিমাতে এবং শিবরাত্রির ক্ষেত্রে তারা উপবাস করে স্নান করে থাকেন। এবং পদ্মপুরাণের মাঘ মাহাত্ম্যে এবং ভবিষ্যোত্তর পুরাণে ভগবত যুধিষ্ঠির সংবাদে কিন্তু মাঘ মাসে প্রতিদিনই স্নানের বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে স্নানের অনেক গুরুত্ব, অনেক মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে। তো সেই কারণে এই প্রয়াগরাজে কিন্তু প্রতি বছরই মাঘ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। অর্থাৎ মাঘ মাস এক মাস ব্যাপী হাজার হাজার ভক্তগণ এসে এক মাস ব্যাপী অবস্থান করেন এবং যাদের পক্ষে যতটুকু সম্ভব কেউ একদিন, দুই দিন, 5 দিন, এক সপ্তাহ অবস্থান করেন এবং তারা প্রয়াগরাজে এসে স্নান করেন। এছাড়াও আপনি গঙ্গা, যমুনা বা যে কোনো নদীতে, যে কোনো জলাশয়ে মাঘ মাসে স্নান করতে পারেন। বাড়িতেও তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন। এবং এর মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে বিশদভাবে উল্লেখ রয়েছে। আমরা কিছু শ্রবণ করছি, আমরা মাঘ মাসে স্নানের মাহাত্ম্য সম্পর্কে আলাদা একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। ভবিষ্যোত্তর পুরাণে ভগবত যুধিষ্ঠির সংবাদ উল্লেখ রয়েছে এবং এটি হরিভক্তি বিলাসে উল্লেখ রয়েছে চতুর্দশ বিলাসের 48 নম্বর শ্লোকে যে মাঘ মাসে প্রয়াগে এবং পুষ্করে বা কুরুক্ষেত্রে বা যে কোনো তীর্থে প্রতিদিনই স্নান করা উচিত এবং তার শ্রুতি বাক্য। ভবিষ্যোত্তর পুরাণে ভগবত যুধিষ্ঠির সংবাদে আরও উল্লেখ রয়েছে, স্বয়ং ভগবান উল্লেখ করেছেন যুধিষ্ঠির মহারাজের কাছে যে মাঘ মাসে যদি কেউ প্রতিদিন প্রাতঃস্নান করেন তাহলে তার পিতা মাতা, পিতামহ মাতামহ এবং প্রপিতামহ সহ পিতৃকুল মাতৃকুল সহ 21 কুল সহ তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। অর্থাৎ তার বংশের, তার পিতৃকুল মাতৃকুল সহ 21 কুল সহ সকলেই বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হন যারা মাঘ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করেন। স্বয়ং ভগবান যুধিষ্ঠির মহারাজের কাছে তা ব্যক্ত করেছেন, ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে। স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে উল্লেখ রয়েছে এবং হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের 75 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে যে মাঘ মাসে প্রাতঃস্নায়ী ব্যক্তি স্বপ্নেও যমলোক, যমরাজ এবং যমদূত দর্শন করেন না। যারা মাঘ মাসে প্রতিদিন প্রাতঃস্নান করেন তারা স্বপ্নে বা জাগরণে কখনোই যমরাজকে, যমলোক এবং যমদূতদেরকে দর্শন করেন না। এক কথায় তাদেরকে কখনোই যমালয়ে যেতে হয় না। স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন নারদ মুনির কাছে। এবং তিনি আরও উল্লেখ করেছেন যে 86 নম্বর শ্লোকে রয়েছে যে কারো যদি বৈকুণ্ঠলোক প্রাপ্তির ইচ্ছা থাকে, কেউ যদি বৈকুণ্ঠে যেতে চায়, তবে মাঘ মাসে অবশ্যই মহানদী জলে অথবা অন্যান্য জলাশয়ে স্নান করে তুলসীপত্র দ্বারা ভগবান শ্রী কেশবের পূজা করবে। মাঘ মাসে প্রাতঃস্নান করে তুলসী পাতা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করার নির্দেশ প্রদান করেছেন স্বয়ং ব্রহ্মাজি। পদ্মপুরাণে ভৃগু বিদ্যাধর সংবাদ উল্লেখ রয়েছে যে পুষ্কর তীর্থে, প্রয়াগধামে, কুরুক্ষেত্রে, বারাণসীতে, গঙ্গাসাগর এই সমস্ত তীর্থে 10 বছর স্নান করলে যে ফল লাভ হয়, এই তীর্থগুলিতে 10 বছর স্নান করলে যে ফল লাভ হয়, শুধুমাত্র মাঘ মাসে 3 দিন স্নান করলেই সেই ফল লাভ হয়ে থাকে। ভৃগুমুনি বলছেন যে এতে কোনো সংশয় নেই। তো সেই কারণে মাঘ মাসে কোটি ভক্তবৃন্দই কিন্তু এই প্রয়াগ তীর্থে সমাগত হন। এই মাঘ মাসের বসন্ত পঞ্চমীতেও কিন্তু অমৃত স্নান হয়ে থাকে। এই সময় কিন্তু হাজার হাজার ভক্ত সমাগত হন প্রয়াগ ধামে। এবং এই সম্পর্কে শাস্ত্রে কিন্তু অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে এবং হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাসের 164, 65, 66 শ্লোকে উল্লেখ রয়েছে যে মাঘ মাসে এই বসন্ত পঞ্চমীতে এবং ভৈমী একাদশী বা জয়া একাদশীতে এবং বরাহ দ্বাদশীতে এই তিনটি তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই তিথিগুলিতে যদি কেউ প্রাতঃস্নান করেন, দান করেন এবং ভগবত অর্চনাদি করেন, তাহলে তিনি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। এবং এরপর মাঘী পূর্ণিমাতেও কিন্তু রয়েছে অমৃত স্নান এবং এই দিনও লক্ষ লক্ষ ভক্তের উপস্থিতি হয়ে থাকে। তো পূর্ণিমা তিথিও কিন্তু ভগবানের অত্যন্ত প্রিয়, দ্বাদশী তিথি ভগবানের অত্যন্ত প্রিয়। তো সেই কারণে এই পূর্ণিমাতে স্নানের কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। পূর্ণিমাতে স্নানের ফলে সকল পাপও দূরীভূত হয় এবং ভগবত ধাম প্রাপ্ত হওয়া যায়। এবং পূর্ণিমার পরে রয়েছে ফাল্গুন মাস এবং ফাল্গুন মাসের প্রায় 14 দিন 15 দিন পর্যন্ত রয়েছে কুম্ভ মেলা। তো মৎস্য পুরাণে এবং হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে চতুর্দশ বিলাসের 183 নম্বর শ্লোকে যে স্বয়ং যমরাজ উল্লেখ করেছেন যে মাঘ মাসে এবং ফাল্গুন মাসে উভয় মাসে কিন্তু প্রতিদিন প্রাতঃস্নান করা উচিত, দেবতা অর্চন করা উচিত, পিতৃলোকের পূজা করলে সমস্ত প্রকার পাতক থেকে পরিত্রাণ লাভ হয়। অর্থাৎ মাঘ মাসে এবং ফাল্গুন মাসে প্রতিদিন যদি কেউ প্রাতঃস্নান করেন, ভগবানের সেবা পূজা অর্চনা আদি করেন এবং পিতৃলোকের পূজা করেন, তাহলে সমস্ত প্রকার পাপকর্ম থেকে তিনি পরিত্রাণ লাভ করতে পারেন, স্বয়ং যমরাজ তা উল্লেখ করেছেন। তো সেই কারণে এই ফাল্গুন মাসে স্নানের কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। তো সেই কারণে ফাল্গুন মাসে যেহেতু রয়েছে এই কুম্ভ মেলায় 14 বা 15 দিন, তো সেই কারণে এই সুযোগটি অবশ্যই গ্রহণ করা উচিত। এবং সর্বশেষে বিশেষ উৎসব মহাশিবরাত্রি ব্রত। তো এই দিনও কিন্তু বিশেষ স্নান, অমৃত স্নান, শাহী স্নান হয়ে থাকে মহাকুম্ভ মেলায় এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। তো এই দিনটা কিন্তু অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিনটি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়, যেহেতু শিব ঠাকুরের প্রিয়। এই দিনে যদি কেউ বিশেষভাবে প্রাতঃস্নান করেন, তীর্থে স্নান করেন, তীর্থ বাস করেন, ধাম বাস করেন এবং বিশেষভাবে ভগবানের সেবা পূজা আদি করেন, পাশাপাশি শিবরাত্রি ব্রত পালন করেন, শিব ঠাকুরের অভিষেক করে থাকেন, তাকে বিল্লপত্র অর্পণ করে থাকেন, পুষ্পমাল্য প্রদান করে থাকেন এবং তাকে সন্তুষ্ট করার জন্য কার্য করেন, তারা কিন্তু বিশেষভাবে মহিমান্বিত হন। তারা শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় হতে পারেন, হরি হরের প্রিয় হতে পারেন, তারা স্বয়ং ভগবান শ্রী হরির প্রিয় হতে পারেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃষ্ণ প্রেম ও ভক্তি লাভ করতে পারেন। এই সম্পর্কে হরিভক্তি বিলাসও কিন্তু উল্লেখ রয়েছে যে এই শিবরাত্রি ব্রত সকলেরই পালন করা উচিত, শৈব হন, বৈষ্ণব হন বা সৌর হন, গাণপত্য হন। এবং বৈষ্ণব যদি এই শিবরাত্রি ব্রত পালন করেন এবং শিব ঠাকুরের অভিষেক করে থাকেন, তাহলে হরিভক্তি সার বর্ষী শিব ঠাকুরের কৃপায়, যিনি হচ্ছেন সমস্ত বৈষ্ণবের মধ্যে শিরোমণি, বৈষ্ণবানাম যথা শম্ভু, তাঁর কৃপায় কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হয়ে থাকে। হরিভক্তির যে সার সেটি তিনি বর্ষণ করে থাকেন, অর্থাৎ স্বয়ং শিব ঠাকুর কৃষ্ণ ভক্তির যে নির্যাস তিনি বর্ষণ করে থাকেন, তিনি প্রদান করে থাকেন, অর্থাৎ কৃষ্ণ ভক্তি আরও বেশি বৃদ্ধি সাধন হবে। তো সেই কারণে এই সুযোগটি অবশ্যই গ্রহণ করা উচিত। তো সেই কারণে কোটি কোটি ভক্তগণ এই দিনে ধামবাস করেন বা এই ব্রত পালন করে থাকেন এবং যাদের পক্ষে সম্ভব আপনারা মহাকুম্ভ মেলায় স্নান করতে পারেন, অংশগ্রহণ করতে পারেন। তো এইভাবে শাস্ত্রে বিশেষ বিশেষ তিথিতে এই প্রয়াগধামে স্নানের মাহাত্ম্য এবং এই বিশেষ বিশেষ তিথিতে স্নানের মাহাত্ম্য, প্রাতঃস্নানের মাহাত্ম্য উল্লেখ রয়েছে এবং কুম্ভ মেলায় মহাকুম্ভ যুগে স্নানের কি মাহাত্ম্য আমরা শ্রবণ করেছি, বিভিন্ন শাস্ত্র থেকে শ্রবণ করেছি এবং প্রয়াগধামের মাহাত্ম্য, প্রয়াগধামের স্নানের মাহাত্ম্য এবং স্নান, দান, জপ প্রভৃতি কার্যের যে মাহাত্ম্য, অর্চন প্রভৃতির মাহাত্ম্য আমরা শ্রবণ করেছি বিভিন্ন শাস্ত্র থেকে। তো এই সম্পর্কে অনেকে জানতে চেয়েছিলেন, সেই কারণে আজকে আমরা আলোচনা করেছি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।